আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কাছাড় cancer hospital society রাজ্য সরকারের কাছে জমি চেয়েছে যে তারা একটা ক্যান্সার ইনস্টিটিউট করতে চায়। বড়ুয়াকান্দি মৌজা, আন্ডার ধর্মনগর সাব ডিভিশন, অর্থাৎ উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর যে সাব ডিভিশন, সেই ধর্মনগর সাব ডিভিশনে বড়ুয়াকান্দি মৌজা, সেখানে Cachar Cancer Hospital and Research Centre, Silchar, Assam রাজ্য সরকারের কাছে আবেদন জানিয়েছে। তারা 15 একর ল্যান্ড তাদের দাবি, ওই ল্যান্ডের মধ্যে ক্যান্সার ইনস্টিটিউট তারা করতে চায়। ইন প্রিন্সিপাল তাদেরকে সেই অনুমোদন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরবর্তী সময়ে রাজ্য সরকারের সঙ্গে terms and condition fit হবে এবং আমাদের আগরতলার বাইরে, রিজিওনাল ক্যান্সার হাসপাতালের বাইরে, আপনারা জানেন যে সারা রাজ্যে এই ব্যাধি এটা তার বিস্তৃতি লাভ করছে সারা দেশে। তা আরেকটা ক্যান্সার ইনস্টিটিউট যদি গড়ে ওঠে উত্তর জেলায়, তবে আমাদের রাজ্যে এবং বিশেষ করে কাছাড় জেলারও সেখানে জনগণের চিকিৎসা পরিষেবা বিশেষ সুবিধা তারা গ্রহণ করতে পারবে। তাই আমাদের এই কাছাড় Cancer Institute, Cancer Hospital and Research Centre, Silchar, তারা যে দাবি জানিয়েছে, আমাদের ক্যাবিনেট তাতে অনুমোদন দিয়েছে এবং আগামী দিনে এই ক্যান্সার ইনস্টিটিউট আমাদের উত্তর জেলা গড়ে উঠবে। Terms and condition fit করা হবে, তৈরি হবে রাজ্য সরকারের সাথে এই ইনস্টিটিউটের এবং পরবর্তী সময়ে তার পথ চলা সেখানে শুরু হবে।